নমস্কার, দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে বছরে দুবার হবে দশম ও দ্বাদশের বোর্ডের পরীক্ষা। দেখুন, এই নিয়ে আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে আমরা দেখব, আসুন। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে বছরে দুবার করে হবে বোর্ড পরীক্ষা। অর্থাৎ আগামী দিনে দশম এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা বছরে দুবার বোর্ড পরীক্ষায় বসার বিকল্প পাবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন, দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতিতে বছরে দুই দফায় বোর্ড পরীক্ষা করানোর কথা বলেছিল। সেই প্রস্তাব অনুসরণ করেই বছরে দুই দফায় বোর্ড পরীক্ষা করানোর কথা ভাবা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন যাতে জাতীয় শিক্ষানীতির মাধ্যমে পড়ুয়াদের চাপমুক্ত রাখা যায়। পড়ুয়াদের উপর থেকে পড়াশোনার চাপ কমাতেই এই পরিকল্পনা কেন্দ্রের। পড়ুয়ারা যাতে একাডেমিকভাবে এগিয়ে যাওয়ায় যাওয়ার যথেষ্ট সুযোগ পায়, তাই দশম এবং দ্বাদশ শ্রেণী উভয় ক্ষেত্রে দুই দফায় বোর্ড পরীক্ষা হতে পারে। বছরে দুবার বোর্ড পরীক্ষা হলে এই দুই পরীক্ষার মধ্যে যে পরীক্ষায় পড়ুয়ারা বেশি নম্বর পাবে সেটাকেই প্রাপ্ত নম্বর হিসেবে ধরা হবে। অবশ্য সমস্ত পরীক্ষার্থীর জন্য নতুন ব্যবস্থা বাধ্যতামূলক নয়। অর্থাৎ বছরে পরীক্ষা দিতে অর্থাৎ দুবারই পরীক্ষা দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা থাকবে না। নয়া পদ্ধতিতে কোনো পড়ুয়া যদি মনে করে সে যে সে পুরোপুরিভাবে তৈরি আছে আর প্রথম পরীক্ষায় যে নম্বর তুলেছে সেটাই ঠিক আছে, তবে তার আর দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার দরকার নেই। কেন্দ্রে কেন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই ব্যাখ্যাও দিয়েছেন প্রধান। তিনি জানিয়েছেন, গত বছরের আগস্ট মাসে শিক্ষামন্ত্রকের দ্বারা ঘোষিত নিউ কারিকুলাম ফ্রেমওয়ার্ক অনুসারে শিক্ষার্থীদের ভালো করার জন্য পর্যাপ্ত সময় এবং সুযোগ নিশ্চিত করতে বছরে অন্তত দুবার বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। পড়ুয়ারা যাতে এটা না ভাবেন যে তাদের একটা বছর নষ্ট হয়ে যাবে, তার জন্যই দুবার বোর্ড পরীক্ষার কথা ভাবা হচ্ছে। এতে পড়ুয়াদের কাছে সুযোগ বাড়বে, একটা পরীক্ষা খারাপ হলেও পরের পরীক্ষায় তা শুধরে নিতে পারবেন তারা। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।